ভিডিও শুরু করার আগে একটা প্রশ্ন করি, আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ করে ভেতর থেকে কেউ যেন আপনাকে সতর্ক করছে? অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে মনে হয়েছে এটাই ঠিক পথ, কিন্তু তারপরে মনে হয়েছে না না, এটা হয়তো আমার কল্পনা, আমি হয়তো বেশি ভাবছি। আজকের ভিডিওতে আমরা জানব হয়তো এটা কল্পনা নয়, হয়তো এটা আপনার অ্যাঞ্জেলস, আপনার ডিভাইন গাইডেন্স। অনেকে সরাসরি কোনো আওয়াজ শোনেন না। ডিভাইন মেসেজ অনেক সময় আসে অনুভূতির মাধ্যমে, মনের ছবির মাধ্যমে বা হঠাৎ জেনে যাওয়ার অনুভূতির মাধ্যমে। এই অ্যাঞ্জেলিক কমিউনিকেশনের ৪টি প্রধান উপায় আছে। চলুন এক এক করে বুঝে নিই। ১ নাম্বার হচ্ছে স্বচ্ছ শ্রবণ, মানে এটা হলো ভেতরের কণ্ঠ শোনা। কখনো সেটা আপনার নিজের কণ্ঠের মতো শোনাতে পারে, কখনো মনে হবে বাইরে থেকে কেউ কিছু বলছে। কিন্তু একটা বিষয় মনে রাখবেন, অ্যাঞ্জেলের কণ্ঠ সব সময় ভালোবাসায় ভরা, শান্ত, ধৈর্যশীল, একই কথা বারবার কোমলভাবে বলেন। আর ইগোর কণ্ঠ ভয় দেখায়, অপমান করে, প্রতিদিন মত পাল্টায়। যদি ভেতর থেকে কেউ বলে তুমি পারবে না, তুমি ব্যর্থ হবে, তবে মনে রাখবেন ওটা অ্যাঞ্জেল নয়, ওটা ইগো। কিন্তু যদি ভেতরের কণ্ঠ বছরের পর বছর বলে তুমি লেখক হতে পারো, নিজের শরীরের যত্ন নাও, এই পথটাই তোমার সত্যিকারের পথ, তাহলে সেটাই ডিভাইন গাইডেন্স। যদি শব্দটা অস্পষ্ট লাগে মনে মনে বলুন, একটু জোরে বলুন, প্লিজ বিশ্বাস করুন, অনুশীলন করুন।
দ্বিতীয় উপায় হচ্ছে স্বচ্ছ দর্শন। অনেক সময় অ্যাঞ্জেলস ছবি দিয়ে কথা বলেন। হয়তো আপনি মনে একটা ট্রফি দেখলেন, মানে সামনে সাফল্য আসছে। হয়তো স্টপ সাইন দেখলেন, মানে ধরে নিন আপনাকে বলা হচ্ছে থামুন, ধীরে চলুন। কখনো এই ছবিগুলো ভবিষ্যতের ঝলকও হতে পারে। কিন্তু অনেক সময় আমরা ভয় পেয়ে এই চ্যানেল বন্ধ করে দিই, কারণ ভবিষ্যৎ দেখা মানে কমফোর্ট জোন ছেড়ে বের হওয়া। যদি কোনো ভিশন আপনাকে ভয় দেখায়, তবে পালাবেন না, জিজ্ঞেস করুন, এই দৃশ্য আমাকে কি শেখাতে চাইছে? ঈশ্বর কখনো আপনাকে ভাঙতে ভিশন দেন না, তিনি আপনাকে গড়তে ভিশন দেন। এরপর হচ্ছে অ্যাঞ্জেলরা আরেকটি যে মাধ্যমে কথা বলেন সেটি হচ্ছে স্বচ্ছ অনুভূতি। এটা খুব শক্তিশালী উপায়। Gut feeling, heart feeling, body sensation. যদি কোনো সিদ্ধান্তের কথা ভাবতেই আপনার বুক ভরে যায় আনন্দে, এটা ডিভাইন ইয়েস। যদি পেট শক্ত হয়ে যায়, বুক ভারী লাগে, এটা ডিভাইন ওয়ার্নিং। আমাদের শরীর কখনো মিথ্যে বলে না। আপনি কি কখনো কাউকে দেখে অস্বস্তি অনুভব করেছেন? অথবা কোনো জায়গায় গিয়ে হঠাৎ শান্তি পেয়েছেন? এই অনুভূতিগুলোই অ্যাঞ্জেলিক সাইন, এই অনুভূতিগুলোই অ্যাঞ্জেলিক সিগন্যাল। আনন্দ হচ্ছে আপনার রোড ম্যাপ, ভয় নয়। এরপর যেই মাধ্যমে অ্যাঞ্জেল আপনার সঙ্গে কথা বলতে চান সেটি হচ্ছে স্বচ্ছ জানা, ক্লিয়ার নোয়িং। কখনো কখনো আপনি শুধু জানেন, কিভাবে জানেন তা আপনি নিজেও জানেন না, কিন্তু ভেতরে দৃঢ়ভাবে জানেন এইটাই ঠিক। হঠাৎ করে সঠিক তথ্য বলে ফেলবেন, অথবা কোনো পরিস্থিতির সত্য বুঝে যাবে, এটাই ডিভাইন নোয়িং। কিন্তু আমরা সন্দেহ করি, আমি এটা কিভাবে জানলাম?
বিশ্বাস করুন, ডিভাইন উইজডম যখন আসে সেটা একটা উপহার। এবার আমরা জানব এই চ্যানেল আপনারা কিভাবে খোলা রাখবেন, উন্মুক্ত রাখবেন। কারণ আপনি যদি এই চ্যানেলকে খোলা রাখেন, উন্মুক্ত রাখেন, তবেই অ্যাঞ্জেলের সিগন্যালকে আপনি বুঝতে পারবেন, অ্যাঞ্জেলসদের ভাষাকে আপনি বুঝতে পারবেন। কিন্তু যদি চ্যানেলকে আপনি খোলা না রাখেন, তাহলে কিন্তু আপনার জীবনে আপনাকে অ্যাঞ্জেলরা কি বলতে চাইছেন সেই ভাষা আপনি বুঝতে পারবেন না। তো কিভাবে এই চ্যানেল আপনি খোলা রাখবেন? প্রথমত বিশ্বাস বাড়ান, প্রার্থনা করুন, বলুন আমার ভয় দূর করুন, আমাকে আরো বিশ্বাস দিন। ভয় ছেড়ে দিন। অ্যাঞ্জেলস কখনো জোর করেন না। আপনি প্রস্তুত না হলে তারা নিজেকে প্রকাশ করবেন না। নিয়মিত meditation করুন। নীরবতা আপনার রিসিভার খুলে দেয়। ইগো আর অ্যাঞ্জেলসের পার্থক্যকে চিনুন। ইগো তাড়াহুড়ো, ভয়, বিশৃঙ্খলা, এগুলো হচ্ছে ইগোর লক্ষণ। আর অ্যাঞ্জেলসের লক্ষণ হলো শান্তি, ভালোবাসা, ধারাবাহিক বার্তা। এবার একটি গুরুত্বপূর্ণ কথা মনে রাখুন, আমাদের সবার ভেতর এই চারটি ক্ষমতাই আছে, কিন্তু সাধারণত একটা প্রাইমারি আর একটা সেকেন্ডারি চ্যানেল থাকে। যদি আপনি ভিজুয়াল হন, ছবি লক্ষ্য করুন। যদি ইমোশনাল হন, তবে অনুভূতিকে শুনুন। যদি লজিক্যাল হন, আপনার নোয়িংকে, জানাকে বিশ্বাস করুন। আর যদি সাউন্ড সেন্সিটিভ হন, তাহলে ভিতরের কণ্ঠ শুনুন। অ্যাঞ্জেলস সব সময় কথা বলেন। প্রশ্ন হলো, আপনি কি শুনতে প্রস্তুত? আজকের ভিডিও যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, কমেন্টে লিখুন I am ready to receive. Video ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন। মনে রাখবেন, আপনি একা নন, ডিভাইন গাইডেন্স সব সময় আপনার সাথে আছে। ধন্যবাদ।